আমার মতো কে কে আছে বলো মাংস ভাত দিয়ে হাড় চিবাইতে পছন্দ করো? এটা ডিম ভুজিয়া করে এই যে খিচুড়ি গরম করছি, কালকের খিচুড়ি। আমরা বাঙালি ভাই খিচুড়ি ফেলতে চাই না, একটু গরম করে খেয়ে নেব সকালবেলায়। আর রান্না বান্না শুরু করেছি, করতে করতে খিচুড়িটা গরম করে নিলাম। আর এই দিকে চলো মেহমানগুলো কী করছে দেখো, ম্যাও ম্যাও প্যাও প্যাও। ওদের সকালবেলায় উঠে খিদে পেয়ে যায়। সকালে খেয়েছে, এখনও সকাল না, এখন অনেকটাই বেলা, সকালে মাছ খেয়েছে। আমাকে রান্না করতে দেখে মনে করছে যে আমি মাছ ভাজছি, মাছ দিয়ে ভাত খাই তো ওরা দুপুরবেলায়, সবগুলো হাজির। এই যে এক মশাই, পণ্ডিত মশাই, ভিগি বাবু একটু কিছু বলবা তুমি? এই একটা খাবে, এই একটা বসে আছে। মুন্নু বাবু কিছু বলবা? আর এই দেখো একটা বাবু বসে আছে, দেখো আমার পিঠের পরে, চুন্নু বাবু। এদের সব সকাল সকাল খেয়েছে মাছ, বাটাপোনা মাছ খেয়েছে, দুধ দিয়ে পাউরুটি খেয়েছে, তবু ওদের বলে ভাতের খিদে পেয়েছে। মানে মাছ দিয়ে ভাত মাখিয়ে দেবো, খাবে তারপরে ঘুম পাড়বে, বুঝেছো তো? রান্না করতে দেখে ওদের আর তর সইছে না। আমি রান্না করব ওই যে হাড্ডি মাড্ডিগুলো, খাসির চর্বি দিয়ে খাসির ঠ্যাং দিয়ে রান্না হবে আজকে। আর এই যে খিচুড়ি গরম করলাম, একটা সবজি করেছি, পাঁচমেশালি সবজি, কুমড়ো, ঢ্যাঁড়স, আলু, বেগুন, বরবটি। দেখো এই সবজিটা আমি মাঝে মাঝে রান্না করি, খেতে খুব ভালো লাগে। তো এই সবজিটা রান্না করব, আর ওইটা করবো, আর একটা ভাজাভুজি করবো, ব্যাস। তো আজকে রান্না হচ্ছে এইগুলোই হবে। তো চলো খাসির ঠ্যাংটা কীভাবে রান্না করি, একদম মেখে টেখে বসিয়ে দেবো, অত আমার হুটোপাটা করার দরকার নেই, একদম মেখে টেখে বসিয়ে দেবো, হয়ে যাবে। তো মাংসটা এই যে পেঁয়াজ কেটে রেখেছি, তেজপাতা দিয়েছি একটা, রসুন আদা বাটা, জিরে, গরম মশলা বাটা, সব বাটাগুলো দিয়ে দিয়েছি। এইবার একদম একসঙ্গে সব কিছু দিয়ে বসিয়ে দেবো। আর তার আগে আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তোমরা তো ওটা দেখেছো। এখন আরেকটু হলুদ দেব, আর একটু গুঁড়ো মশলাগুলো দেব, সব রকম মশলা, আদা, জিরে, তোমার সব কিছু একসঙ্গে মিক্স মশলা এটা। আর দেবো হলে একটু গুঁড়ো মশলা, গুঁড়ো লঙ্কা।
সব মশলা দিয়ে একসঙ্গে বসিয়ে দেব, দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করব। একটু সময় নিয়ে সেদ্ধ করতে হবে। এগুলো টেংরি তো, টেংরি আছে আর চর্বি আছে। এবার স্বাদ মতো লবণ সব দেওয়া হয়ে গেল। এবার দেবো সরিষার তেল। এতে চর্বি আছে, তেলটা একটু কম করে দেবো, আমি বেশি দেবো না। কম করে দেবো বললেও কম আর হয় না গো। দিয়ে দিলাম। এইবার ভালো করে নাড়িয়ে দেবো। এইবারে একটু জল দেবো, এখন বেশি জল দেবো না, এটা একটু ঝোল ঝোল হবে, খুব ঝোল হবে না কিন্তু গামাখা ঝোল হবে। এটা দিয়ে এইবার ঢাকা দিয়ে দেবো। ও গরম মশলা, দারচিনি, দারচিনিটা দেওয়া হয়েছে কিন্তু গরম মশলাটা দেওয়া হয়নি, গোটা গরম মশলাটা দেবো। বেটে দিয়েছি জিরের সঙ্গে, ওই জন্য এই যে ছোটো ছোটো দু তিনখানা দিয়ে দিলাম গরম মশলার দানা। এইবার এই যে দেখো মাঝে একবার নেড়ে দিয়েছিলাম, জলটা পুরো শুকিয়ে গিয়েছে যতটুকু দিয়েছিলাম। এবার একটু কষিয়ে কষিয়ে আবারও জল দেবো। জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে, যেহেতু এগুলো টেংরি মানে ঠ্যাং, ছাগলের ঠ্যাং আছে আর চর্বি আছে আর কিছু মেটে আছে, একসঙ্গে দিয়েছি। একটু মিট মশলা দেব। আর বলো না, এই যে মিট মশলা খুঁজতে খুঁজতে আমি হাঁপিয়ে গেলাম। মানে রেখেছিলাম এক জায়গায়, রান্না করতে করতে রেখেছি কিন্তু ভুলে গেছিলাম, তোমাদের কাছে দেখানো হয়নি, ভিডিওটা কি স্কিপ করলাম। কেননা এটা ঢাকনার তলে রেখে আমি সারা মাঠ ঘুরে বেড়াচ্ছি, আর কি বলবো, মানে সারা ঘর। তো অনেকক্ষণ থেকে খুঁজছি, তারপরে দেখো মাংসটা আরোই কষা কষা হয়ে গিয়েছে। তো এরকম কার কার হয় বলো তো, রান্না করতে করতে এক জায়গার জিনিস আর এক জায়গায় রেখে খুঁজে আর পাওয়া যায় না। হুম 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 নিজে নিজে রাগও হচ্ছিলো, আবার খুঁজেই হয়রান হয়ে যাচ্ছি। একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে দেখো। এবার একটু জল দিয়ে আবারও ঢাকা দেবো। আমার না মাংস থেকে হাড় হুড্ডি চাবাতে বেশি ভালো লাগে, জানি না আমার মতো কে কে আছো, কিন্তু সলিড মাংসের থেকে আমার হাড়ের মাংস বেশি স্বাদ লাগে, আর হাড় হুড্ডি বেশি চাবায়, মুরগির মাংস বলো আর ছাগলের মাংস বলো। তো সেদিনকেই খাসির মাংসটা নিয়ে এসেছিলো, সেদিনকে বলেছিলাম যে একটু ঠ্যাং ঠুং এনো, তো সেদিনকে নিয়ে এসেছিলো, ফ্রিজে রেখে দিয়েছিলাম, রান্না করে নে। আজকে সেটা রান্না হলো।
এই যে মাংসটা একদম রান্না রেডি। কেমন হলো একটু বলবে তোমরা রান্নাটা। এদের গামাখা গামাখা ঝোল আছে দেখো। এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম, দেখো দেখতে তো সেই সুন্দর লাগছে। এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে, তোমরাও বলবে রান্নাটা কেমন হয়েছে। লাস্টের মুহূর্তটা একটু দেখো, এই যে মাংস টাংস রান্না করে ওদের জন্য মাছটা ভেজে, মাংস মাছটা আমাকে ভাতটা তো মাখাতে দেবে, দেখো কি আমদানি সব।